সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু সালাম আলা সাইদুল মুরসালিন। আলহামদুলিল্লাহ, আজকে দ্বিতীয় রমজান, আল্লাহর রহমতে Islamic Islamic discussion and Iftar two thousand twenty five, Abdul Latif Jame Masjid and Saralpath Islam library, Jamtali, Bhogirpara, Birganj, Dinajpur. Donate ইসমাইলের পক্ষ থেকে ইফতারের আয়োজন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের রোজদার ভাইরা সুন্দরভাবে ইফতার করছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ, যে সমস্ত ভাই বোনরা আমাদের রোজদার ভাইদেরকে ইফতার করাচ্ছে, রাব্বুল আলামিন তুমি তাদেরকে পূর্ণ রোজা সব দিয়ে দাও। ইয়া আল্লাহ, তাদের জীবনে বরকত বাড়িয়ে দাও, সমস্ত বালা মুসিবত দূর করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে সবাইকে রমজানের পূর্ণ হক আদা করার তৌফিক দান করো, আমাদেরকে সঠিকভাবে ইসলামের নিয়মকানুনগুলো পালন করার তৌফিক দান করো। আল্লাহ, যারা যেভাবে ইফতার কাজ করাচ্ছে, সহযোগিতা করছে, আল্লাহ দয়া করে তুমি পূর্ণ জাযা দান করো। আল্লাহুম্মা আমিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।